বাজির পায়রা কী করে চেনা যেতে পারে, আজকে ভিডিওতে আমি সেই বিষয়ে বলে দেওয়ার চেষ্টা করব। অনেকদিন ধরে অনেকেই কমেন্ট করছিল যে ভালো বাজির পায়রা কী করে চেনা যেতে পারে, হাটে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে ভালো বাজির পায়রা কী করে বাছাই করব। কারণ দেখুন, এই বিষয়টা কিন্তু খুব কমপ্লেক্স বিষয়, বাজির পায়রা চেনা। আপনি পুরো ইউটিউব ঘাটেন, পুরো ইন্টারনেট ঘাটেন, বাজির পায়রা চেনার কোনো ভিডিও পাবেন না। বাজির পায়রা চেনার বলুন বা বেলডাঙ্গার পায়রা, মুর্শিদাবাদ পায়রা চেনার ভিডিও বলুন, কোথাও পাবেন না আপনি। কারণ এই বিষয়টা এতটাই কমপ্লেক্স কমপ্লেক্স এবং কঠিন। বেলডাঙ্গা পায়রা চেনা কিন্তু খুব কঠিন বিষয়। আপনারা কিন্তু টেডি পায়রা, টেডি ফেডি, বিদেশি পায়রা, এই পায়রার প্রচুর ভিডিও পাবেন, কিন্তু বেলডাঙ্গা, খেলা পায়রা, রাজশাহী পায়রা, এই সমস্ত পায়রা চেনার ভিডিও কোথাও পাবেন না। আর আজকের ভিডিওতে আমি যে সমস্ত পয়েন্টগুলো বলে দেবো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুনে নেবেন। প্রথম পয়েন্টগুলো যেরমভাবে বলবো সেগুলোর সাথে লাস্ট পয়েন্টগুলো মিলাতে মিলাতে থাকবেন, তারপরে বাজি পায়রা সম্বন্ধে সঠিক আইডিয়া পেয়ে যাবেন। আর যারা আমার ভিডিও দেখে তারা ভালো করেই জানে যে আমি যে বিষয়ে ভিডিও দেবো ওই ভিডিওতে একদম প্রপার কনফার্ম আমি বলে দেবো, ঠিক আছে? তো চলুন, যে কোনো বাজির পায়রা কেনার ক্ষেত্রে প্রথমে কিছু জিনিস আমি বলে দিচ্ছি। কালার দেখলে চলবে না, বাজির পায়রায় কালার দেখলে চলবে না, যে লাল শিরা কাল শিরা দেখতে খুব সুন্দর লাগবে, ওই ওই ধান্দা বাদ। বাজির পায়রায় কোনো কালার কিন্তু ভালো হয় না, ভুং ভাং দেখতে কালার হয়, সবুজ মুশকি জ্যাক ছিটে ফিটে দেখতে ভালো লাগবে না। বাজির পায়রার হচ্ছে এটা প্রথম বৈশিষ্ট্য। বলতে পারেন আজকে বেলডাঙ্গা পায়রা কী করে চেনা যেতে পারে সেটাও একসাথে এখানে কভার হয়ে যাবে এই ভিডিওর মধ্যে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই একটা পায়রা, এটা কি দেখে মনে হচ্ছে কি জঙ্গলি পায়রা। এটা দেখে কি মনে হচ্ছে জঙ্গলি পায়রা। যারা কিনা বেলডাঙ্গা পায়রা সম্বন্ধে আইডিয়া নেই, বাজির পায়রা সম্বন্ধে আইডিয়া নেই, তারা ভাববে এটা জঙ্গলি পায়রা। কিন্তু যারা বেলডাঙ্গার পায়রা পোষেন, রাজশাহী পায়রা পোষেন বা বাজির পায়রা পোষেন, তারা কিন্তু জানেন ভালো করে যে বাজির পায়রা কিন্তু দেখতে খারাপ হয়, বিচ্ছিরি দেখতে হয়, ঠিক এরকম। দেখুন এই পায়রা কিন্তু দেখতে ভালো না, কিন্তু এ যখন বাজি দেবে সাপাটে সাপাটে বাজি মারবে। আর যাই হোক, এটাই তো অনেকে প্রশ্ন করছিলেন যে বাজির পায়রা এবার কী করে চিনবো। বিভিন্ন পায়রার ক্ষেত্রে মানে বাজির পায়রার বিভিন্ন পায়রার মধ্যে অনেক ফর্মুলা আছে, সব পায়রার ক্ষেত্রে এক ফর্মুলা খাটবে না। ধরুন এই পায়রার মধ্যে এই ফর্মুলা খাটলো, এই পায়রার মধ্যে এই ফর্মুলা, আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা খাটবে। আমি প্রথমে এর জন্য বলে দিলাম, এটা মাথায় রাখবেন। এবার দেখুন কিছু কিছু পায়রা আছে যদি ধরার পরে দেখেন যে এরকম লেজ খুলে দেবে, লেজ ঝটকা দেবে, মানে লেজ এরকম ঝটকা দেবে, এরকম খুলবে, এরকম ঝটকা দেবে, দেখেছেন এরকম ঝটকা, দেখেছেন লেজ ঝটকা দিয়ে খুলছে, দেখেছেন লেজ খুলছে। অনেক পায়রা আছে এরকম পদ্ম ফুলের মতো খুলে দেবে, এরকম পুরো এরকম খুলে দেবে, ঠিক আছে, এরকম পদ্ম ফুলের মতো পুরো খুলে দেবে এরকম। দেখুন এগুলো কিন্তু বাজির পায়রার একটা বিশেষ লক্ষণ। যেই পায়রা ধরার পর লেজ পুরো একদম খুলে দেবে সাটিয়ে, সেই পায়রা কিন্তু বাজি, তার মধ্যে ভালো বাজি থাকার সম্ভাবনা থাকে, একদম লেজ খুলে দেবে। কিন্তু কিছু পায়রা আছে যেগুলো লেজ বন্ধ থাকে সেগুলো বাজি মারে, সেগুলো আলাদা ফ্যাক্টর। যেই যে ফ্যাক্টরগুলো আজকে বলে দেবো সেই ফ্যাক্টরগুলো আজকে মিলাবেন। বিভিন্ন পায়রার ক্ষেত্রে আলাদা আলাদা হবে, কিন্তু আগে তো বলে দিচ্ছি আমি। ধরুন কোনো পায়রার মধ্যে এরকম দেখছেন লেজ পুরো একদম খুলে দেবে, এরকম পদ্ম ফুলের মতো এরকম করবে, ঠিক এরকম। আর এরকম করবে কি, এরকম সোজা থাকবে না, মাঝখানটা ঢালু থাকবে। মানে এই যে দেখুন ভালো করে, এই যে দেখুন মাঝখানটা কিন্তু ডিপ আর দুই দিকে উঁচু। এই যে দেখুন ভালো করে, এই যে দেখুন চাঁদের মতো, এই দেখুন চাঁদ, চাঁদের মতো, এরকম ফ্ল্যাট না, এরকম দুই দিকে এরকম, এই দেখুন কার্ভ গোল হয়ে যাচ্ছে, দেখেছেন, গোল গোল রাউন্ড হয়ে যাচ্ছে। গোল রাউন্ড হলে সেটা বাজির ক্ষেত্রে খুব চমৎকার পায়রা হয়, তার বাজির স্টাইল ভালো হবে এবং বাজির ক্ষেত্রে তার বেনিফিট হবে, এটা মনে রেখে দেবেন। এরপরে দেখবেন, তারপরে দেখবেন যে বাজির পায়রার মধ্যে এই যে এই জিনিসটা দেখবেন, এরকমভাবে হাত দেবেন, ঠিক এরকমভাবে হাত দেবেন, দেখবেন অনেক পায়রা এরকম বুকে পা টেনে নেবে, এরকমভাবে বুকে পা টেনে নেবে। আমি এর আগেও বাজির পায়রা চেনার কিছু ভিডিও দিয়েছি, ওইখানে আমি বলে দিয়েছি, যাই হোক আবার বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। বুকে এরকম পা টেনে নেবে একদম ঠিক, ঠিক আছে, এই দেখুন এরকম পা টেনে নেবে, এটা তো আমি ধরে দেখাচ্ছি, কিন্তু পা টেনে নেবে। এই পায়রাটা কিন্তু বুকে পা টেনে নিচ্ছে না, কিন্তু এর বাজি আছে। এর ক্ষেত্রে আবার আলাদা ফর্মুলা খাটবে। আর যেই পায়রার মধ্যে বললাম লেজ এরকম খুলে দেবে এবং তার সাথে বুকে এরকম পা টেনে নেবে, দেখবেন এরকম করবেন বুকে পা টেনে নেবে, ওই পায়রাগুলো বাজির ক্ষেত্রে দুর্দান্ত হয়। এবং তার সাথে আরেকটা জিনিস দেখবেন, এই যে পায়ের জয়েন্ট, এই পায়ের জয়েন্ট থাকবে ভি, মানে এই হাঁটু দুটো মিলানো থাকবে, হাঁটু দুটো মিলানো থাকবে, এই যে হাঁটু দুটো এরকম মিলানো থাকবে, এই যে এরকম, ঠিক এরকম, এই যে দেখুন ভি, হাঁটু দুটো এরকম মিলানো থাকবে, এরকম মিলানো থাকবে। তাহলে বাজি চমৎকার বাজি হবে, ভালো স্ট্যান্ডার্ড বাজি হবে। দেখুন ঘন বাজি, বাজি বেশি দেবে না কম দেবে সেটা পরের ফ্যাক্টর, কিন্তু বাজির পায়রার মধ্যে এই গুণাবলীগুলি দেখা যায়। এবং ঘন বাজি, স্মার্ট বাজি, খারাপ বাজি, ওগুলো আলাদা বিষয়, ওগুলো আরও ডিপ, ওগুলো আমি পরবর্তীতে বলে দেবো। আপনারা যদি কমেন্ট করেন, বেশি কমেন্ট আসলে আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। আর ধরুন একটা পায়রা তলগরম পায়রা, বিশাল বিভৎস বাজি, তার কিছু সাইন আছে, যেরকম সে সমস্ত পায়রা নখ প্রচণ্ড বাঁকানো বড় ধারালো হয়, বাঁকানো বাঁকানো বড় বড় নখ হয় বাজির পায়রার ক্ষেত্রে, ঘন বাজি যে সমস্ত পায়রা আছে ওগুলো দেখবেন। আর অতিরিক্ত বাজি পায়রা বা ভালো বাজির পায়রার মধ্যে পায়ে ভাঁজ থাকে, পায়ে যখন দাঁড়াবে না ভাঁজ থাকবে, এরকম সোজা থাকবে না, এই যে এরকম সোজা। কিছু কিছু টেডি পায়রা আছেন আছে দেখবেন এরকম সোজা থাকে পা, এর দেখুন ভাঁজ, দেখুন হাঁটুতে একটা ভাঁজ আছে, অ্যাঙ্গেল, এই দেখুন এই ভাঁজ আছে, ভাঁজ, এই ভাঁজটা যত বেশি থাকবে তার মধ্যে বাজি আরও দুর্ধর্ষ বাজি হবে। ভাঁজটা ভালো করে দেখে নিন, এই যে ভাঁজ, এই দেখুন ভাঁজ যদি না থাকতো তাহলে এরকম সোজা থাকতো, এরকম সোজা থাকতো তাহলে সোজা, কিন্তু এর ভাঁজ আছে, এই দেখুন ভাঁজ, এই যখন দাঁড়িয়ে থাকবে তখনও ঠিক এরকমই ভাঁজ থাকবে, এই যে এরকম ভাঁজ থাকবে যখন দাঁড়িয়ে থাকবে এরকম, এই দেখুন, দেখুন ভাঁজ দেখুন, এই যে এর হাঁটু, এই দেখেছেন হাঁটু আর এই যে পা, এই ভাঁজটা থাকবে। এগুলো মহামূল্যবান পয়েন্ট, বড় বড় ওস্তাদরাও এইসব পয়েন্ট বলে না, আমি দেখেছি।
আমি আগে বেলডাঙ্গার পায়রা বা বাজির পায়রা চেনার ভিডিও বা কী করে চেনা যেতে পারে এই সম্বন্ধে আমি অনেক আগে সার্চ করেছি, ইউটিউবে বলুন, নেটে বলুন, কোথাও পাইনি। তো এগুলো মহামূল্যবান বক্তব্য দিয়ে দিচ্ছি, পয়েন্ট বলে দিচ্ছি, এগুলো মনে রাখবেন। এবার আর জিনিস দেখিয়ে দিচ্ছি আমি, যে কোনো বাজির পায়রার ক্ষেত্রে আজকে আমি বডি নিয়ে বলে দিচ্ছি, হ্যাঁ, পরের পার্টে পরের পার্টে আমরা ডানার মধ্যে বলে দেবো। ডানার মধ্যে আরও ডিপলি আছে, আরও ওইখানে সূক্ষ্ম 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 সিস্টেম আছে, এবং কিছু কিছু বাজির পায়রা আছে যেগুলো বডি খুব পিচ্ছিলা হয়, মানে একদম পিচ্ছিল হয়, মানে একদম মানে মনে হবে পিচ্ছিল হয়, পিচ্ছিল, ঠিক আছে, এরকম হাতে ধরলে পরে হাত থেকে এরকম গলে যাবে, এরকম মানে হাত থেকে পিছলে যাবে। হাত থেকে যত বেশি পিছলাবে না পিছলাবে তত বেশি সেটা অ্যাডভান্স পয়েন্ট। আমি যে পয়েন্টগুলো বলছিলাম এই পয়েন্টগুলো পায়রার মধ্যে যত বেশি পরিমাণে থাকবে আপনি তত কনফার্ম হবেন তার মধ্যে বেশি বাজি আছে। অনেকে তো বলতে পারে যে আমি এই পয়েন্টটা পেলাম, এই পয়েন্টটা পেলাম, কিন্তু পায়রা বাজি দিচ্ছে না। আমি কি বলছি, এগুলো পসিবিলিটি। যেই পয়েন্টগুলো আমি বলছি এই পয়েন্টগুলো যত বেশি থাকবে তত ভালো, তত তার বাজি দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবার আমি যেগুলো বলে দিচ্ছি এগুলো অ্যাকচুয়ালি বেশি বাজি দেবে বা বাজি তার মধ্যে থাকবেই, বাজি দেওয়ার সে উড়লেই বাজি দেবে সেই ফর্মুলা। কিন্তু তল গরম একদম মানে হাত দিয়ে ছাড়লেই ফাড়াস ফাড়াস করে বাজি বাজি মারবে, ওগুলো আলাদা জিনিস। আর অনেক পায়রা আছে খারাপ বাজি মারবে, ওগুলো আলাদা জিনিস, ওগুলো আরও অ্যাডভান্স। আচ্ছা, এইবার আরও কিছু বিষয় বলে দিচ্ছি। বাজির পায়রার ক্ষেত্রে এই যে হুক মাথা, এইভাবে হুকের মতো থাকবে, মানে মাথাটা ঠিক এরকম বড়শির মতো থাকবে এরকম, আমি আগেও বলে দিচ্ছি, এরকম বড়শির মতো যদি থাকে কোনো পায়রা, ওটা একটা বাজির বিশাল ফর্মুলা। এবং আরেকটা ফর্মুলা আছে, এটা একটা মারাত্মক ফর্মুলা। যদি কখনো কোনো পায়রা ঘাঁটতে ঘাঁটতে, দেখুন বাজির পায়রা খুঁজতে তো আপনি আর ওই কলকাতার কালশিরা লালশিরা খুঁজবেন না, বেলডাঙ্গা লাইনে যাবেন, মুর্শিদাবাদ লাইনে যাবেন। তো ধরতে ধরতে যে কোনো পায়রা দেখেন যে মুখ এরকম সাটিয়ে দিয়েছে, এরকম জমে গেছে, একটা জায়গায় জমে গেছে এরকমভাবে মুখ, ঠিক এরকম জমে যাবে, ওই পায়রা সবার আগে কিনে নেবেন, ছাড়বেনই না। যারা আমার ভিডিও দেখেন আমার কথা শুনুন, একবার বিশ্বাস করে দেখুন, যে পায়রা এরকম জমে যাবে, এরকম এরকম জমে যাবে মাথাটা, ঠিক এরকম জমে যাবে, একদম এরকম জমে যাবে। এই যেরকম গলাটা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে এরকম না, জমে যাবে, এরকম জমে যাবে, এরকম জমে যাবে, ব্যাস ওই পায়রা বিশাল পায়রা হয়, বিশাল বাজির ক্ষেত্রে মারাত্মক হয়। আর বাজির মধ্যে যে পয়েন্টগুলো বললাম এগুলো উড়া পায়রার ক্ষেত্রেও চলে, এগুলো উড়া পায়রার ক্ষেত্রেও চলে, কিন্তু যেগুলো বললাম এগুলো বাজির ক্ষেত্রে বিশাল কাজে লাগে। বেলডাঙ্গা পায়রা আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, কিছু ইউনিক পয়েন্ট আছে, অ্যাডভান্স পয়েন্ট আছে, পুরনো অনেক সিস্টেমই আছে, আমি ভিডিওর মাধ্যমে সব আস্তে আস্তে ধীরে ধীরে বলে দেবো, কোনো চাপ নেবেন না। এই যে চোখটা দেখতে পাচ্ছেন তো, চোখের পাশে ছাল একটা আছে না, চোখের চারিদিকে ছাল যদি না থাকে তাহলে সেটা পায়রার পুরনো জাত, বেলডাঙ্গার পুরনো জাতের একটা ভালো নিদর্শন। চোখের পাশে ছাল থাকে না।
বুঝতে পেরেছেন? চোখের পাশে ছাল থাকবে না। দেখুন চোখের পাশে কিন্তু ওই উপরে দিকে দেখুন, উপরে বা সামনের দিকে ছাল নেই, অনেক পায়রা দেখবেন পুরো আশেপাশে ছাল নেই, এগুলো ভালো লক্ষণ। আর যদি জাত ধরুন ডেঞ্জারের, মানে জাতের গাঢ়ত্ব, যার ব্লাড লাইনের পাওয়ার ক্ষমতা বেশি, তার মধ্যে একটা বিশেষ পয়েন্ট আমি বলে দিচ্ছি। এই যে নাক আছে না, নাক, এই সাদা অংশটা আছে তো, নাকের সাদা অংশটা, এই সাদা অংশটা যত ডিপ হবে, ডিপ, তত ওটা কিন্তু বেস্ট, মানে সেটা একটা অ্যাডভান্স লেভেলের পায়রা হয় ওগুলো। এই এই নাক এই সম্বন্ধে আমি একটা ভিডিও পরে দিয়ে দেবো, এটার খুব কাজ আছে ভালো। আর চোখের পট্টি আছে না, চোখের পট্টি আপনারা তো শুনেছেন, নীল পট্টি, লাল পট্টি, ব্লু পট্টি, ওইটুকুই কাজ হয় না, আসল কাজ কিসে হয় আমি বলে দেবো না, সমস্যা নেই। আর যে কোনো বাজির পায়রার ক্ষেত্রে যেরকম আমি বলেছি, পায়রা পুরো ফিটিং থাকবে, হাতে একদম সুন্দর ফিটিংস থাকবে, হুম, এইগুলো আছে। আর এছাড়া দেখবেন অনেক পায়রা আছে, এরকম পায়রা ধরবেন না, পায়ে প্রেশার দেবেন নিচের দিকে, দেখবেন প্রচণ্ড প্রেশার দেবে, পায়ে পায়ে প্রেশার নিচের দিকে নামিয়ে দেবে, নিচের দিকে নামিয়ে দেবে প্রেশার দিয়ে, ওগুলো বাজির খুব দারুণ ফর্মুলা। মানে দেখুন এতগুলো পয়েন্ট বলে দিচ্ছি আমি, কোথাও পাবেন না আপনি, পুরো ইউটিউব খুঁজলেও পাবেন না। আর এই যেগুলো বললাম এগুলো তো টেলার, এগুলো এখন টেলার, আসল আসল সিক্রেট মহামন্ত্র টিপস আছে, যেগুলো আপনারা আমাদের আপনাদের অবশ্যই বলে দেবো আমি, ধীরে ধীরে অবশ্যই বলে দেবো। আগে বেসিকগুলো শিখুন, তারপরেই ওখানে চলে যাবো। এই বেলডাঙ্গার পায়রার অনেক ডিটেলস গভীর পয়েন্ট আছে, বহুত অ্যাডভান্স পয়েন্ট আছে, ওগুলো মারাত্মক পয়েন্ট, আমি অবশ্যই বলে দেবো, কোনো চাপ নেবেন না। আর এই তো আজকে কিছু পয়েন্ট বলে দিলাম। যাই হোক, ভিডিওটা যারা দেখছেন এই পর্যন্ত আশা করি তাদের খুব উপকার হবে। আর চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আজকে ভিডিওটা এই পর্যন্তই।